এই পৃথিবীর যতদিন বেঁচে থাকবেন কথাগুলো মনে রাখবেন, মানুষ চলতে গেলে সমালোচনা থাকবেই। ভালো কাজ করেন, মন্দ কাজ করেন, যে যেই কাজই করেন না কেন, ভালো কাজ করলেও আপনি মন্তব্যর বাগী হবেন, খারাপ কাজ করলেও মন্তব্যর বাগী হবেন। কারণ এই দুনিয়া সমালোচনার দুনিয়া। এই দুনিয়ার মানুষ সমালোচনা না করলে মানুষের পেটের ভাত হজম হয় না, তার জন্য মানুষ সমালোচনা বেশি লিপ্ত থাকে। তো বিশেষ করে ভাই, যে যেই কাজই করেন না কেন, সমালোচনা আপনার পিছনে যারা সমালোচনা করে তারা প্রকৃত কোনো মানুষ নয়, তারা এক রূপের মানুষ। তো তাদের কাছ থেকে বিরত থাকার একটাই উপায়, তারা আপনাকে নিয়ে যত প্রকার মন্তব্যই করুক না কেন, আপনি আপনার জায়গা থেকে আপনি অটল থাকবেন, আপনি পরিপূর্ণ থাকবেন। আপনি পরিপূর্ণ থাকলে এদের যেই সমালোচনা, এদের যে মন্তব্য, এদের কাছেই নিষ্পত্তি হয়ে যাবে, আপনার কাছ পর্যন্ত পৌঁছাবে না। আর যখন আপনি এই এদের মন্তব্যর দিকে কান দিবেন, তখন অটোমেটিক আপনার কান পৌঁছাবে অবশ্যই, কিন্তু বাহিরের লোকজনও জানতে পারবে। তো তার জন্য বলছি, যতদিন বেঁচে থাকবেন এই কথাগুলো মনে রাখবেন যে মানুষ চলতে গেলে সমালোচনার মোকাবেলা হইতে হয়। সমালোচনা যে যেই সমালোচনাই করুক আপনার জন্য ভালো। তো কারো তারার দিকে মন না দিয়ে আপনি নিজের কাজ নিজে করুন, সফলতার রাস্তা খুঁজে বাহির করুন। আপনি যখন ভালো একটা কাজ করবেন, অনেক মানুষের কাছে বিষাক্ত সাপ হয়ে দাঁড়াবেন, কারণ অনেক মানুষ ভালো কাজ পছন্দ করে না। তো যারা ভালো কাজ পছন্দ করে না, তারা কিন্তু আপনারে ঘুম পাড়াইয়া রাইখা আপনার বিরুদ্ধে মন্তব্য কইরা আপনাকে কালচার বানাইয়া তারা কিন্তু ঠিকই সফলতার রাস্তা খুঁজে বাহির করবে, তারা কিন্তু সফলতা হয়ে যাবে। আপনি যদি তাদের কথায় মন্তব্য শুনে যদি আপনার মন খারাপ করে কাজ বন্ধ রাখেন, তাতে কিন্তু আপনি ব্যর্থ হয়ে যাবেন, তারা কিন্তু সাকসেসফুল হয়ে যাবে। যে যেই কাজই করেন না কেন, ভালো কাজ করলেও আপনি মন্তব্যর বাগী হবেন, খারাপ কাজ করলেও মন্তব্যর বাগী হবেন। কারণ এই দুনিয়া সমালোচনার দুনিয়া। এই দুনিয়ার মানুষ সমালোচনা না করলে মানুষের পেটের ভাত হজম হয় না, তার জন্য মানুষ সমালোচনা বেশি লিপ্ত থাকে। তো বিশেষ করে ভাই, যে যেই কাজই করেন না কেন, সমালোচনা আপনার পিছনে যারা সমালোচনা করে তারা প্রকৃত কোনো মানুষ নয়, তারা এক রূপের মানুষ। তো তাদের কাছ থেকে বিরত থাকার একটাই উপায়, তারা আপনাকে নিয়ে যত প্রকার মন্তব্যই করুক না কেন, আপনি আপনার জায়গা থেকে আপনি অটল থাকবেন, আপনি পরিপূর্ণ থাকবেন। আপনি পরিপূর্ণ থাকলে এদের যেই সমালোচনা, এদের যে মন্তব্য, এদের কাছেই নিষ্পত্তি হয়ে যাবে, আপনার কাছ পর্যন্ত পৌঁছাবে না। আর যখন আপনি এই এদের মন্তব্যর দিকে কান দিবেন, তখন অটোমেটিক আপনার কান পৌঁছাবে অবশ্যই, কিন্তু বাহিরের লোকজনও জানতে পারবে। তো তার জন্য বলছি, যতদিন বেঁচে থাকবেন এই কথাগুলো মনে রাখবেন যে মানুষ চলতে গেলে সমালোচনার মোকাবেলা হইতে হয়। সমালোচনা যে যেই সমালোচনাই করুক আপনার জন্য ভালো। তো কারো তারার দিকে মন না দিয়ে আপনি নিজের কাজ নিজে করুন, সফলতার রাস্তা খুঁজে বাহির করুন। আপনি যখন ভালো একটা কাজ করবেন, অনেক মানুষের কাছে বিষাক্ত সাপ হয়ে দাঁড়াবেন, কারণ অনেক মানুষ ভালো কাজ পছন্দ করে না। তো যারা ভালো কাজ পছন্দ করে না তারা কিন্তু আপনারে ঘুম পাড়াইয়া রাইখা আপনার বিরুদ্ধে মন্তব্য কইরা আপনাকে কালচার বানাইয়া তারা কিন্তু ঠিকই সফলতার রাস্তা খুঁজে বাহির করবে, তারা কিন্তু সফলতা হয়ে যাবে। আপনি যদি তাদের কথায় মন্তব্য শুনে যদি আপনার মন খারাপ করে কাজ বন্ধ রাখেন, তাতে কিন্তু আপনি ব্যর্থ হয়ে যাবেন, তারা কিন্তু সাকসেসফুল হয়ে যাবে।